প্রতি বছরের মতো এবছর আমরা আমাদের সুন্দরবন দিবস এগারোই ডিসেম্বর এবং বারোই ডিসেম্বর কাকদ্বীপ শিশু শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখে কিশোর সংঘ ময়দানে এবছর আমাদের অনুষ্ঠিত হতে চলেছে। আজকের আমাদের শোভাযাত্রায় উপস্থিত রয়েছেন আমাদের কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয় শ্রী মদন মোহন হালদার মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আমাদের কাকদ্বীপ শিশু শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির শিক্ষা ক্রীড়া তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের কর্মাধ্যক্ষদের মধ্যে সুধাংশু শেখর পানুয়া মহাশয়, মানসী মানসী ঘোষ মহাশয়া এবং আমাদের সকলের অত্যন্ত আদরের এবং শ্রদ্ধেয় আমাদের প্রতিটি কর্মকাণ্ডে যিনি নিজে সব রকমের পরামর্শ দিয়ে থাকেন আমাদের থানগোড়া সতীশচন্দ্র বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক এবং আমাদের অতি প্রাণের মানুষ, শ্রদ্ধেয় মানুষ শ্রী ননীগোপাল সামন্ত মহাশয় আমাদের মধ্যে রয়েছেন। আমাদের সুন্দরবন দপ্তরের ইঞ্জিনিয়ারিং বিভাগের এবং আমাদের আমাদের যে কৃষি দপ্তর রয়েছে আমাদের এই সুন্দরবনের মধ্যে, সেই বিভাগেরও আমার সমস্ত আধিকারিক কর্মচারী বৃন্দ তারা রয়েছেন। রয়েছেন আমার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী, তার স্বপ্নের প্রকল্প আনন্দধারা প্রকল্পে আমার সমস্ত মা বোনেরা তারা উপস্থিত রয়েছেন। আমাদের স্কুলের যতগুলো স্কুল, কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশন, আমাদের কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, আমাদের সুন্দরবন বালিকা বিদ্যানিকেতন, আমাদের শিশু শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, আমাদের কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন, আমাদের অক্ষয়নগর জ্ঞানদাময়ী এবং আমাদের কাকদ্বীপ জ্ঞানদাময়ী, এই বিভিন্ন আমাদের এই বিদ্যালয়গুলি প্রধান শিক্ষক, অপরাপর শিক্ষক শিক্ষিকা, আবার প্রাণের থেকে প্রিয় ছাত্রছাত্রী তারা উপস্থিত রয়েছেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে আমাদের যে আনন্দধারা প্রকল্প, আমাদের সমস্ত মা বোনেরা তারা উপস্থিত রয়েছেন এবং এর সঙ্গে আমাদের প্রতিটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তো বটেই, এমনকি প্রধান শিক্ষকরাও অনেকে উপস্থিত রয়েছেন। আমার সেই আচার্যকুল, আমাদের শিক্ষক সমাজ, তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা নমস্কার নিবেদন করছি। এবং এর সঙ্গে আমাদের সুন্দরবন দপ্তরের যারা আধিকারিক বৃন্দ এসেছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগ, কৃষি বিভাগ, বিভিন্ন বিভাগের আধিকারিকরা এসেছেন, তাদের প্রতিও আমি নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়া এই এই শোভাযাত্রায় কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমাদের উপপ্রধান থেকে আরম্ভ করে সকলে তারা এখানে উপস্থিত রয়েছেন। এবং এখান থেকে আমরা শোভাযাত্রা সহকারে আমরা সেই কাকদ্বীপ শিশু শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখস্থ মাঠ কাকদ্বীপ কিশোর সংঘ ময়দানে আমরা সকলে গিয়ে উপস্থিত হব। সুন্দরবন আমাদের প্রাণের। আপনারা জানেন কেন এগারোই ডিসেম্বর এবং বারোই ডিসেম্বর কেন এই দিনটাকে আমরা পরিচালন করে থাকি এবং পালন করে থাকি। প্রতিটি সুন্দরবনের মানুষ আমরা কেন এই দিনটিকে আমরা স্মরণ করি? আপনারা জানেন, প্রত্যেকেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তদানীন্তন সময় আমি এই দপ্তরের মন্ত্রী ছিলাম, আমাকে বললেন যে বর্ষাকালে এই সব কর্মসূচি না নিয়ে দেখো তো তোমাদের সুন্দরবনকে সুন্দরবনকে ঘিরে এই দিনটা কোনোভাবে পালন করা যায় কিনা, একটা স্মরণীয় দিন হিসাবে। তারপর আমি দপ্তরে বিভিন্ন আধিকারিক এবং নিজে খোঁজ খবর নিয়ে জানলাম, বিভিন্ন তুষার কাঞ্জিলাল তিনি আজ প্রয়াত হয়েছেন। আমি সকলের সঙ্গে কথা বললাম, বলার পর সিদ্ধান্ত হলো যে উনিশশো সাতাশি সালে এগারোই ডিসেম্বর থেকে এই আমাদের বিশ্ব যে সম্মেলন হয়েছিল আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস, সেই জীববৈচিত্র্যের উপরে একটা অনুষ্ঠান ছিল। সেখানে গোটা পৃথিবীর বিভিন্ন দেশের যারা বনজ কিংবা এই সমস্ত বিভিন্ন বিষয়ে ভূতত্ত্ববিদ থেকে আরম্ভ করে যারা উপস্থিত ছিলেন, সেই ইউনেস্কোতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এবং সেই সাতই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বরে নিষ্পত্তি হয় যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সুন্দর বনাঞ্চল, যেখানে জীববৈচিত্র্য, reserve forest, core area, crocodile এবং টাইগার থেকে আরম্ভ করে রয়্যাল বেঙ্গল টাইগার থেকে আরম্ভ করে সবটাই রয়েছে। তার মধ্যে এগুলো নিয়ে আরো অনুশীলন হয় ওই এগারোই ডিসেম্বর উনিশশো সাতাশিতে। তখন সিদ্ধান্ত হয়, দেখা যায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সুন্দরবন একটা অংশ পড়ে, আর অধুনা বাংলাদেশ, বাংলাদেশে সুন্দরবনের অংশ পড়ে। কিন্তু সেখানে দেখা যায় কেন পশ্চিমবঙ্গে এই সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি কেন দেওয়া হলো, যে বাংলাদেশের যে অংশটা পড়ে, বাংলাদেশের যে অংশটা সুন্দরবনের মধ্যে রয়েছে সেটা পুরোপুরি কোর এরিয়া, নিষিদ্ধ অঞ্চল হিসাবে চিহ্নিত। আর ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যেখানে সুন্দরবন, সেই সুন্দরবন এলাকার মধ্যে যেমন রিজার্ভ ফরেস্ট আছে, কোর এরিয়া আছে, বিভিন্ন রকমের সমস্ত ব্যবস্থা আছে, তার মধ্যে একটা জীববৈচিত্র্য এই যে সেখানে মানুষও বাস করছে, অন্য পশু পাখি বাস করছে। বিভিন্ন কারণে ভারতবর্ষের এই সুন্দরবনকে এই উনিশশো সাতাশ সালে সেই এগারোই ডিসেম্বর সিদ্ধান্ত নিলেন সমস্ত বিশ্বের সমস্ত পণ্ডিতগণ যে সুন্দরবনকে, পশ্চিম ভারতবর্ষের সুন্দরবনকে হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি দেওয়া হবে। সেই জন্যই আজকের এই দিনটাকে আমরা সুন্দরবন দপ্তর দপ্তরে বসে রেজলিউশন করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তারপর থেকে প্রতি বছর আমরা যা পালন করে এসেছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্ব এবং আশীর্বাদে আমরা যা পালন করেছি এবং সেইভাবেই প্রতি বছর এগারোই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর দুদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এটা পালিত হয়। তো আমি আর কথা না বাড়িয়ে আমাদের সব কচিকাঁচারা, ছাত্রছাত্রীরা এবং সমস্ত প্রতিনিধিরা, আনন্দধারা প্রকল্পের মা বোনেরা সকলে এসে গেছেন। আমি সকলের নাম ধরে সকলকে আমি হয়তো বলতে পারলাম না, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যেহেতু সময়ের অভাবে। এবং আমি আপনাদের বলে যাই, আমাদের মাস্টারমশাই প্রদীপ কুমার প্রামাণিক তিনি ভাষ্যকারের মধ্য দিয়ে আজ এবং আগামীকাল আমাদের কি কি অনুষ্ঠান রয়েছে সব তিনি তিনি ভাষ্য তিনি ভাষ্যকারের মধ্য দিয়ে ভাষ্যকার হিসাবে তিনি তা ঘোষণা করে যাবেন। এবং আমরা ধীরে ধীরে ছাত্রছাত্রী, সমস্ত মহিলা, সমস্ত সকলকে নিয়ে পঞ্চায়েত সমিতি সভাপতি, কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির যারা জনপ্রতিনিধি এসেছেন, জেলা পরিষদ যারা এসেছেন, সকলকে নিয়ে আমরা শোভাযাত্রা করে এগিয়ে যাব। তাই আমি বলবো, যারা আমাদের ব্যবস্থাপকরা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে শোভাযাত্রাটা সুশৃঙ্খলভাবে আমরা তৈরি করে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে আবারও শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা জানিয়ে, অভিনন্দন জানিয়ে সুন্দরবন দিবস পালন করুন, সুন্দরবনকে রক্ষা করুন, সুন্দরবনের সমস্ত জীব বৈচিত্র্যকে রক্ষা করুন, সুন্দরবনকে আপনারা ভালোভাবে ভালোভাবে আপনারা পালন করুন। সুন্দরবন না থাকলে সুন্দরবনে মানুষ শুধু নয়, পশ্চিমবঙ্গে একবার বলা যায় একেবারে দক্ষিণাংশ পুরোই ধ্বংস হয়ে যাবে। সেই জন্য আসুন আমরা সুন্দরবনকে রক্ষা করার স্বার্থে, জীব বৈচিত্র্যকে রক্ষা করার স্বার্থে, মানুষজনকে রক্ষা করার স্বার্থে আমরা সকলে মিলিত হই। আমাদের বর্তমান মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তিনিও এই উদ্যোগকে কোনো মতে তিনিও খাটো করেননি এবং প্রতি বছরই তিনি অতিরিক্ত মাত্রায় যাতে আমাদের এই সুন্দরবন দিবস আমরা দুদিন বর্ণাঢ্যভাবে বিভিন্নভাবে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, আমাদের মাননীয় মন্ত্রী এই দপ্তরে বর্তমান শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় তিনিও এভাবে তিনি একইভাবে সেই সূত্রেই তিনি এগিয়ে নিয়ে চলেছেন। তার প্রতি আমার শ্রদ্ধা রইল, সকলের প্রতি শ্রদ্ধা রইল, দপ্তরের সকলের প্রতি আমার শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে এখনই আমাদের শোভাযাত্রা শুরু হবে।